ল অফ অ্যাট্রাকশনের চেয়েও অনেক বেশি শক্তিশালী আজকের এই রেমেডি। আজকের রেমেডিতে আমি যেটা বলতে চলেছি তা করে আপনারা ল অফ অ্যাট্রাকশনের থেকে শতগুণ আগে আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন। চারটে স্টেপ আমাদের মানতে হবে। নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা ল অফ অ্যাট্রাকশনের উপর অনেক ভিডিও দেখছেন, অনেক কাজ করার চিন্তা ভাবনা করছেন, এখনো অনেকে কাজ করে চলেছেন, কিন্তু প্রত্যেকে সেইভাবে সফল হতে পারছেন না। আজকে আমি যেটা আপনাদের জানাতে চলেছি, ল অফ অ্যাট্রাকশন করে যা না লাভ পাচ্ছেন তার থেকে হাজার গুণ বেশি আপনারা লাভ পেয়ে যাবেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং এইভাবেই করার চেষ্টা করুন। যেটা আপনাদের ইচ্ছা, এক একজনের এক একটা ইচ্ছা থাকে, সেই ইচ্ছা পূরণ হতে চায় না, তারা নানান রকম ক্রিয়াকলাপ করে। ল অফ অ্যাট্রাকশন করে না এমন মানুষ খুব কম আছেন। তো আজকের ভিডিওটি ল অফ অ্যাট্রাকশনের ওপরেই, কিন্তু তার উপর আমি কিছু আপনাদের হিন্টস দেব, যেটা আমি আপনাদের গাইডেন্স দিচ্ছি। ওই গাইডেন্স অনুযায়ী যদি চলেন তাহলে ল অফ অ্যাট্রাকশনে যে কাজ আপনারা পাচ্ছেন না, এই কাজটি দেখবেন খুব দ্রুততার সঙ্গে কাজটি কিন্তু হয়ে যাবে। মানে বলছি হাজার গুণ বেশি আপনারা কাজ পাবেন। তাহলে কাজটা আপনারা কিভাবে পাবেন? আপনারা যারা ল অফ অ্যাট্রাকশন করছেন, অনেকেই প্রশ্ন করে যে আমার কাছে নেই জিনিসটা, কি করে আমি বলবো যে হ্যাঁ আমি পেয়ে গেছি। অ্যাজ ফর এক্সাম্পল আমি আপনাদের জানাচ্ছি, ল অফ অ্যাট্রাকশনে কি জানানো হয়, যে তুমি যেটা চাইছো বলো সেটা তুমি পেয়ে গেছো। তাহলে অনেকেই এটা প্রশ্নটা করে যে আমার কাছে জিনিসটা নেই, তাহলে আমি কিভাবে বলবো হ্যাঁ আমি পেয়ে গেছি? আমি এটা বলতে পারছি না, আমি এটা ভাবতে পারছি না। এটা অনেকের জন্যই হয়। হ্যাঁ, এটা তো খুব সত্যি কথা, আমার কাছে 10,000 টাকা নেই এই মুহূর্তে, কিন্তু আমি যখন ল অফ অ্যাট্রাকশন করছি তখন আমি বলছি 10,000 টাকা আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি। মানে কি, আমি ভাববো না আমার কাছে নেই, এটা আমি ভাববো না, অথচ আমি বলছি আমি 10,000 টাকা পেয়ে গেছি। এটা সবাই কিন্তু ওইভাবে ফিল করতে পারে না, কেউ কেউ পারে কিন্তু সবাই পারে না। সহজ সরল ভাবে অনেকেই এই প্রশ্নটা রাখে যে দিদি আমার কাছে তো নেই জিনিসটা, তাহলে আমি কিভাবে বলবো যে হ্যাঁ আমি পেয়ে গেছি? আজকের ভিডিওতে আপনারা জেনে যাবেন হ্যাঁ এটা তো খুব সত্যি কথা, আমি নিজে জানি আমার কাছে টাকাটা নেই, জায়গাটা ফাঁকা, অথচ আমি বলছি পেয়ে গেছি। আমি সবচেয়ে সত্যিটা জানি, আমার থেকে বেশি সত্যি আর কেউ জানে না, ইউনিভার্স জানে না। তাহলে আমি যখনই বলছি হ্যাঁ পেয়ে গেছি, হ্যাঁ পেয়ে গেছি, কখনো না কখনো আমার মনেই হবে যে আমি সম্পূর্ণ মিথ্যে কথা বলছি, আমি পাইনি, আমার জায়গাটা ফাঁকা, কিন্তু আমি পাওয়ার জন্য বলছি। এই পজিশনটাই অনেকে কন্ট্রোল করতে পারে না। এটা কন্ট্রোল না করতে পারারই কথা। সচেতন মানুষ এটাই বলবে, আমার কাছে নেই কেন আমি শুধু শুধু বলবো যে হ্যাঁ পেয়ে গেছি, বলতে হবে কারণ ল অফ অ্যাট্রাকশনের জন্য। আজকের ভিডিওটি দেখার পর থেকে আপনাদের আর এই ফাঁকা আওয়াজটা দিতে হবে না, কারণ এটা খুব সত্যি কথা। আমি নিজেই যত বলি পেয়ে গেছি পেয়ে গেছি, আবার আমিই জানি আমার কাছে জিনিসটা নেই। এটা হবেই, সাইকোলজি তো চেঞ্জ করা যায় না, মানুষের সাইকোলজি তো একদিকে পেয়ে গেছি আর একদিকে নেই, এই দোলাচলের মধ্যে আমাদের ভুগতেই হবে। আজকে এই টেকনিকের মধ্যে আমি চারটে কথা বলবো, চারটে কথা ভীষণ ইম্পর্টেন্ট কথা। আজকে যে রেমেডিটা বলবো এটা হচ্ছে কার কাছে আপনি চাইছেন বা আমি কার কাছে চাইছি। হয় ঈশ্বরের কাছে চাইছি, আল্লাহর কাছে চাইছি, গডের কাছে চাইছি, অথবা অ্যাঞ্জেলদের কাছে চাইছি, বা ইউনিভার্সের কাছে চাইছি। কোথা থেকে একটা চাইছি, কেন চাইছি না আমার কাছে জিনিসটা নেই, তুমি আমাকে দাও। তার মানে আমার ভিতরে বিশ্বাস আছে যে এনার কাছে জিনিসটা আছে, এনার কাছ থেকে আমাকে জিনিসটা নিতে হবে। এই যে বিশ্বাসটা, এই বিশ্বাসটা পুরোপুরি আমাদের মুছে দিতে হবে। আমাদের ভাবতে হবে আমার কাছে আছে, আমি কারো কাছে চাইছি না, আমার কাছেই আছে, কারণ ইউনিভার্স আমার মধ্যেই আছে, আমার ব্রেনের ভেতরে আছে। তাহলে ওই ব্রেনের ইউনিভার্সের ভেতর থেকে আমি টাকাটা চাইছি যে 10,000 টাকা আমার লাগবে, আমি 10,000 টাকা পেয়ে গেছি, পেয়ে গেছি, এই কথাটা আমার ব্রেনের মধ্যে লেখা হয়ে যাচ্ছে, ইউনিভার্সের কাছে আমি ছড়িয়ে দিচ্ছি না। 10,000 টাকা পেয়ে গেছি, ইউনিভার্সকে বলছি, ইউনিভার্স আমাকে দিচ্ছে, সাড়া দিচ্ছে, তাও না। আমি আমার ব্রেনের ভেতরে যে ইউনিভার্স আছে, একটা মনে করে নিতে হবে এটা ব্রেনের ভেতর বিশাল একটা ইউনিভার্স, ওই ইউনিভার্সের কাছে আমি চাইছি। দেখুন আপনি করে তার ফিলিংসটা সম্পূর্ণ আলাদা হবে। আমার ভাবনার যে ভাইব্রেশন সেটা বাইরে কোথাও যাচ্ছে না, এই ফ্রিকোয়েন্সিটা আমার ব্রেনের মধ্যেই যাচ্ছে, ব্রেনের মধ্যেই স্টোর হচ্ছে। আমি 10,000 টাকা পেয়ে গেছি, ব্রেনের ভিতরে বলছি কথাটা, তাহলে ওখানে স্টোর হয়ে গেল। এরপর আমি ব্রেনকে গ্র্যাটিটিউড দেব যে হ্যাঁ আমি পেয়ে গেছি, thank you, thank you, thank you. এটা গেল একটা, এটা খুব ইম্পর্টেন্ট, আপনারা করে দেখুন। এতদিন আপনারা যেটা করেছেন সেটা হচ্ছে আপনার যে ফ্রিকোয়েন্সি, আপনার যে ভাইব্রেশন, সেটা আপনি ইউনিভার্সের উদ্দেশ্যে বাইরে ছেড়ে দিয়েছেন, বাইরে ইউনিভার্স আছে। কিন্তু আজকে যখন আপনি ব্রেনের ভেতর ইউনিভার্স আছে, ব্রেনের ভিতরে ছেড়ে দিচ্ছেন, ওটা অনেক বেশি আপনার জন্য কাজ করবে, কারণ ওখানে পুরো লেখা হয়ে যাচ্ছে। আর একটা পয়েন্ট হচ্ছে আপনার এনার্জি চেঞ্জ করতে হবে। তৃতীয় পয়েন্টটা হচ্ছে আপনার ধারণাটা চেঞ্জ করতে হবে। চতুর্থ পয়েন্ট হচ্ছে নিজেকে তৈরি করতে হবে। এই চারটে পয়েন্ট যদি আপনি ফলো করে ল অফ অ্যাট্রাকশন করেন, তাহলে আপনার ল অফ অ্যাট্রাকশন হাজার গুণ বেশি তাড়াতাড়ি কাজ দেবে এবং আপনি জিনিসটা পেয়ে যাবেন। হ্যাঁ, এখন বুঝে নিন এনার্জি কিভাবে চেঞ্জ করব। আমরা যে লাইফস্টাইলে আছি, যে ভাবনা ভাবছি বা যে ধরনের কথা বলছি, যা কিছু আমরা করছি না কেন, কর্ম যা কিছু করছি না কেন, সেগুলোই আমাদের এনার্জি। এই এনার্জিটাকে আমাদের চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য সবার প্রথমে কি বলবো? সবার প্রথমে বলবো যেখানটা আপনি বাস করেন সেই জায়গার এনার্জিটা আপনি পুরো পরিষ্কার করে নিন। তারপরে বলবো আপনার যে অরা, এই অরার এনার্জিটা আপনি চেঞ্জ করুন। অরার এনার্জিটা কিভাবে চেঞ্জ করবেন না, আপনার চক্র যদি ভালো থাকে, চক্রের মুভমেন্ট যদি ভালো থাকে, সক্রিয় থাকে, তাহলে অটোমেটিক্যালি আপনার অরা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এনার্জির মধ্যে এগুলো সব হচ্ছে। এবার বলবো আপনার ধারণা, আপনার যে ধারণাটা আছে যে আমি বলবো আর আমি জিনিসটা পেয়ে যাব, এই ধারণাটা সম্পূর্ণ চেঞ্জ করতে হবে। আমার কাছে 10,000 টাকা নেই, কিন্তু আমাকে 10,000 টাকা পেতে হবে, এনি how আমাকে পেতে হবে। তাহলে আমি কিভাবে পাবো? ওই যে আপনি এতদিন ল অফ অ্যাট্রাকশন করছেন, এই ল অফ অ্যাট্রাকশন নয়, এখানে আপনাকে ভাবতে হবে, ভাবতে হবে যে কোন কোন জায়গা থেকে আমি টাকাটা পেতে পারি। পাওয়ার একটা সম্ভাব্য জায়গা তো থাকে, এক একটা মানুষ এক একটা জায়গা থেকে টাকা পায়, তো সেই সম্ভাব্য জায়গাটাকে আমাকে লোকেট করতে হবে। সেই জায়গাটাকে লোকেট করে সেখান থেকে আমাকে আর্ন করার চেষ্টা করতে হবে। মানে কারো থেকে আমি যদি ঋণও চাই, তাহলে সেই ব্যক্তিকে আমাকে আগে ধরতে হবে যে ওই ব্যক্তির কাছে গেলে আমি পেতে পারি। এই যে জিনিসগুলো, এগুলোকে হলো ধারণা, আমাকে একটা ধারণা করে নিতে হবে কোন কোন জায়গা থেকে আমি টাকাটা পেতে পারি। তারপরেই আসছে আমি কিভাবে পেতে পারি। এখন টাকাটা পাওয়ার জন্য আমাদের কি কি করতে হবে। প্রতিটি মানুষই টাকা আর্ন করার জন্য একটা কোনো কর্মকে ধারণ করে থাকে যেখান থেকে সে টাকা পাবে। এবার এখানে বলা হচ্ছে ফোর্থ স্টেপটা হচ্ছে নিজেকে তৈরি করো। নিজেকে তৈরি করলে যদি একটা বাচ্চা ছেলে, 5 বছরের ছেলে যদি ল অফ অ্যাট্রাকশন করে বা এই টেকনিক গুলো দেখে করে যে 10,000 টাকা পাবো, 10,000 টাকা, ও কি পাবে? পাবে না। কারণ কি, ও তৈরি নয়। তো তৈরি যারা, আমরা যারা ফ্যামিলি ম্যান বা যাদের টাকার প্রয়োজন আছে, বড় হয়েছি, একটা ম্যাচুরিটি এসছে, আমরা যদি নিজেদের তৈরি করি, তাহলে আমাদের তৈরি করতে হবে নিজেদের, কিভাবে আমি টাকাগুলি পেতে পারি, আমার কি কোয়ালিটি আছে। এই যে কোয়ালিটি, নিজেকে তৈরি করা, তৈরি করার জন্য যে কোয়ালিটিটা দরকার, সেই কোয়ালিটিটা যদি আমাদের থাকে তাহলেও আমরা পেতে পারি। কারণ কাউকে যদি আমি ঋণের কথা বলি, তাহলে সে দেখবে আমার কি কোয়ালিটি আছে, আমি তাকে দিতে পারবো কিনা, বা আমি উপযুক্ত কিনা, আমার মধ্যে সততা আছে কিনা তাকে টাকা ফিরিয়ে দেওয়ার, তবে তো সে দেবে, এমনি এমনি তো কেউ দেবে না। তো এইরকম নিজেকে তৈরি করো। তৈরি করা মিন্স যারা কাজকর্ম করছে সেই কাজকর্মের মাধ্যমেও তারা তাদের তৈরি করবে, এখন তাদের কাছে টাকাটা আসবে। তাহলে এই যে চারটে স্টেপ আমাদের মানতে হবে। একটা ভুল ধারণা হচ্ছে যে অন্যের কাছে আছে, ইউনিভার্সের কাছে আছে, আমরা চেয়ে নিচ্ছি। এটাকে আপনাকে ভাবতে হবে আপনার নিজের মধ্যেই আছে ইউনিভার্স, সেই ইউনিভার্সের কাছে আছে, সেখান থেকে আপনি চেয়ে নিচ্ছেন। আর একটা হচ্ছে আপনার এনার্জিটাকে চেঞ্জ করছেন, যে এনার্জির জন্য এখন আপনি কিছু করে উঠতে পারছেন না, মানে এনার্জিটা অনেক লো আছে, সেই ফ্রিকোয়েন্সিতে আপনি পৌঁছতে পারছেন না, সেই জন্য আমাকে এনার্জিটা অনেক স্ট্রং করতে হবে, চেঞ্জ করতে হবে। আর একটা হচ্ছে আমাকে ধারণা করতে হবে যে আমরা যদি এইটা ধরে রাখি যে আমার পক্ষে পাওয়া কখনোই সম্ভব নয়, যাদের জন্য অত টাকা পাওয়া সম্ভব তারা পাক, আমি কখনো পাবো না, আমার পক্ষে পাওয়া দুরূহ ব্যাপার, এই ধারণাগুলো কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করতে হবে। চতুর্থ পয়েন্ট হচ্ছে নিজেকে তৈরি করতে হবে। এই চারটে পয়েন্ট যদি আপনি ফলো করে ল অফ অ্যাট্রাকশন করেন, তাহলে আপনার ল অফ অ্যাট্রাকশন হাজার গুণ বেশি তাড়াতাড়ি কাজ দেবে এবং আপনি জিনিসটা পেয়ে যাবেন। হ্যাঁ, এখন বুঝে নিন এনার্জি কিভাবে চেঞ্জ করব। আমরা যে লাইফস্টাইলে আছি, যে ভাবনা ভাবছি বা যে ধরনের কথা বলছি, যা কিছু আমরা করছি না কেন, কর্ম যা কিছু করছি না কেন, সেগুলোই আমাদের এনার্জি। এই এনার্জিটাকে আমাদের চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য সবার প্রথমে কি বলবো, সবার প্রথমে বলবো যেখানটা আপনি বাস করেন সেই জায়গার এনার্জিটা আপনি পুরো পরিষ্কার করে নিন। তারপরে বলবো আপনার যে অরা, এই অরার এনার্জিটা আপনি চেঞ্জ করুন। অরার এনার্জিটা কিভাবে চেঞ্জ করবেন না, আপনার চক্র যদি ভালো থাকে, চক্রের মুভমেন্ট যদি ভালো থাকে, সক্রিয় থাকে, তাহলে অটোমেটিক্যালি আপনার অরা চেঞ্জ হয়ে যাবে। আর একটা হচ্ছে আমাকে ধারণা করতে হবে। ধারণা মিন্স এখানে হচ্ছে কি, আমাদের একটা ধারণা আছে যে ওরা বড় লোক, ওরা সহজে এত পেয়ে যেতে পারে, আমরা গরিব মানুষ, আমাদের পক্ষে পাওয়া সম্ভব নয়। এই যে একটা ধারণা, অথবা আমার এই কোয়ালিটি নেই, আমার কোয়ালিটি কখনোই হবে না এত টাকা রোজগার করার জন্য, এই যে একটা ধারণা, এই ধারণাটাকেই আপনাদের চেঞ্জ করতে হবে। এই ধারণা যতদিন না চেঞ্জ হবে ততদিন পজিটিভ এনার্জি আপনাদের কাছে আসবে না। কারণ পজিটিভ এনার্জি আসছে আপনার শরীরের কাছে যখন ল অফ অ্যাট্রাকশন করছেন, কিন্তু যখনই আপনার ধারণাটা যাচ্ছে অন্যরকম, যে আমাদের দ্বারা হয় না, আমরা পাই না, আমাদের পক্ষে সম্ভব নয়, এটা যখনই আপনি বলছেন তখনই কিন্তু ল অফ অ্যাট্রাকশনের রেজাল্ট ফেরত চলে যাচ্ছে, ফিডব্যাক হয়ে যাচ্ছে, আপনার অবধি পৌঁছতে পারছে না, মানে আপনি তাকে রিসিভ করতে পারছেন না। সেই জন্য এই ধারণা আপনাকে অবশ্যই পাল্টাতে হবে। তারপরে হচ্ছে নিজেকে তৈরি করতে হবে। তাহলে এই যে চারটে স্টেপ যখন আমরা মানবো, তারপর যদি আমরা ল অফ অ্যাট্রাকশনটা করি, তাহলে কিন্তু আমাদের ল অফ অ্যাট্রাকশন হাজার গুণ বেশি কাজ দেবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন আজকের ভিডিওতে আমি কি বলতে চলেছি। যদি কারো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন, আমি তার উত্তর সবাইকে দিয়ে থাকি। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে এবং আজকের ভিডিওটি দেখে আপনারা যদি ল অফ অ্যাট্রাকশনের দিকে এগোন তাহলে আপনারা অনেক দ্রুত আপনাদের কাজগুলি পেয়ে যাবেন। আমি কোন কোন সাবজেক্ট শিখিয়ে থাকি তা আমার ডেসক্রিপশন বক্সে গেলেই আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে করবেন, আমি বলে দেব কোন প্রশ্নটি আপনাদের হোয়াটসঅ্যাপে করা উচিত, সেই মতো আপনারা হোয়াটসঅ্যাপে করবেন। যদি আপনারা আমার এই সাবজেক্টগুলির মধ্যে কোনো একটি শিখতে চাইছেন তাহলে অবশ্যই আপনারা daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।